আমি দেখেছি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হওয়া কঠিন, আল্লাহর ওলি হওয়া সহজ। দেখেন না আপনাদের দেশে মেম্বারিতে দাঁড়াইলে কত টাকা খরচ হয়, কত মিথ্যা বলতে হয়, হ্যাঁ, কয়েক হাজার লিটার লাল চা মানুষকে খাওয়াইতে হয়। এর চেয়ে বেশি কষ্ট চেয়ারম্যান হলে, আরো বেশি কষ্ট এমপি হলে। এখন তো 50-60 কোটি 100 কোটির নিচে এমপি ইলেকশন নাই। বলা হচ্ছে সংস্কার সংস্কার, কি দিয়া সংস্কার করবেন? হতো সংস্কার, কয়েকটা শর্ত দুটি দেওয়া যেত যে পার্লামেন্ট নির্বাচনে 10 লাখ টাকার উপর খরচ করা যাবে না। দ্বিতীয় সংস্কার হতো যদি আইন করা হতো, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারা দুর্নীতি প্রমাণিত তারা ইলেকশন করতে পারবে না, ঠিক না? 3 নাম্বার, রাজনীতি করতে যে যদি কেউ বিদেশি কোনো গোয়েন্দা সংস্থার সাথে গাদ্দারিতে লিপ্ত হয়, সে যেই দলের নেতাই হোক তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। দেশ ঠিক হয়ে যাবে। কথা বলে না। আমি সরকারকে পরামর্শ দিয়ে যাচ্ছি, আমার অনেক পরামর্শ বর্তমান সরকার গ্রহণও করছে, বিশেষ করে চিকেন নেক নিয়ে যেটা সেভেন সিস্টার দিয়ে, এটা তারা খুব গুরুত্বের সাথে দেখছে। আমি বলেছিলাম লালমনিরহাটে এয়ার বেস করতে, এটাও কাজ করতেছে। আমি বলেছিলাম অন্যদের সাথে ব্যবসা করতে, মালাউনদেরকে বাদ দিয়া, এটাও নিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আমি এখন নতুন করে পরামর্শ দিতে চাই যে এইরকম নিয়ম করুক, 10 লাখ টাকার উপরে খরচ করা, দুর্নীতির প্রমাণ আছে ইলেকশনে যেতে, দেশের সাথে গাদ্দারি করবে প্রমাণ হলে মৃত্যুদণ্ড। এগুলো হচ্ছে প্রকৃত সংস্কার। আল্লাহ কবুল করুক।
আমিন।
তাহলে ভাইরা, যে কথা বলছিলাম, চেয়ারম্যান, মেম্বার, এমপি হইতে খাটনি আছে, পয়সা লাগে। বাংলাদেশে দুইটা জিনিস সবচেয়ে কঠিন, ওই দুই জিনিস বিদেশে সবচেয়ে সহজ। বাংলাদেশে রাজনীতি করা অনেক কঠিন, বিদেশে রাজনীতি করা সহজ। ভালো মানুষ রাজনীতিতে আসে, মানুষ ভোট দেয়, নেতা হয়। বাংলাদেশে রাজনীতিতে আসতেই প্রথম লাগে অবৈধ পয়সা, আঙ্গুল ফুলে কলা গাছ, তারপর লাগে দুর্মুজ বাহিনী, তারপর পিস্তল বাহিনী, তারপর চাঁদাবাজ কমিটি, তারপর দখলদার বাহিনী। এছাড়া রাজনীতি আছে? বিদেশে এগুলো নাই, রাজনীতি খুব সহজ। আর বাংলাদেশে আরেকটা কাজ কঠিন যেটা বিদেশ সহজ, সেটা হচ্ছে ড্রাইভিং। যাত্রাবাড়ি থেকে গুলিস্তান হয়ে কাপ্তান বাজার হয়ে ঠাটারি বাজার ঘুরে যে আবার যাত্রাবাড়ি আসতে পারবে, কি ইংল্যান্ড, কি নিউ ইয়র্ক, কি ফ্রান্স, দুনিয়ার সব জায়গায় সে গাড়ি চালাতে পারবে। এই দুইটা কাজ বাংলাদেশে খুব কঠিন, বিদেশে সহজ। আমার ভাইয়েরা, আল্লাহর ওলি হতে বংশ লাগে না, অর্থ লাগে না। অনেকে মনে করে মুরিদ না থাকলে কেমনে ওলি হব। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। মুমিনের ভয় আছে, চিন্তা আছে? আমি একটা দৃষ্টান্ত দেই। 2001 সালে যখন টুইন টাওয়ারে হামলা হইল আমেরিকায়, আপনারা কি মনে করছেন জানি না, কিন্তু আমি খুব খুশি হয়েছি। কেন খুশি হয়েছি? আমেরিকা আগে শুধু হামলা করত, সেও যে হামলার শিকার হইতে পারে ওই দিন দেখতে পারছে, ঠিক না? ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধুলার সাথে মিশে গেছে। টক অফ the world ছিল America under attack. President Bush সে নিউ ইয়র্ক থেকে যাচ্ছিল ভার্জিনিয়াতে, প্লেনে ছিল। ক্যাপ্টেন তাকে বলল, sir, America under attack, America আক্রান্ত হয়ে গেছে। তখনও তো জানার সুযোগ হয় নাই কোথায় আক্রান্ত হয়েছে, কে হামলা করছে, কারা শত্রু। বুশ ভয় পেয়ে ক্যাপ্টেনকে বলছে, প্লেন উপরে উঠাও। ক্যাপ্টেন বলল, স্যার, 27,000 ফুট থেকে 33,000 ফুট উঠাইছি। বলে আরো উপরে উঠাও। ক্যাপ্টেন কিছুক্ষণ পর বলল, স্যার।